নবীর মহব্বত নাই, তার ঈমান নাই। আমার আল্লাহর রাসূল আরেকটা হাদিসের মধ্যে ঘোষণা করেছেন।
ভাই, কি শুরু করছো তুই এগুলা? প্রিয় দর্শক, ওয়াজ করতেছে, এটা ওয়াজ স্টাইল আমার, এটা নাকি ওয়াজ। তো ওয়াজটা আপনাদেরকে তুলে ধরবো, আপনারা শুনবেন। মন্তব্যের ঘরে স্বাধীনভাবে আপনি আপনার মন্তব্য, গণতান্ত্রিক দেশে আপনার মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই রয়েছে। আপনি কমেন্টে জানায় যাবেন এই ফাগলা বক্তার ওয়াজটা কেমন লাগছে। তো চলুন, উনি কি বলে আগে সেটা শুনে আসি একটু।
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده.
বেচারা মনে হয় আসলে মানে হাদিস বলতে গিয়া এশকে কুত মারছে। এশকে মানে হাদিসটা কিন্তু চমৎকার হাদিস, মেশকাতে আছে, বুখারীতে আছে, মুসলিমে আছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আন আবি হুরায়রা। প্রিয় দর্শক, হাদিসটা কিন্তু চমৎকার হাদিস, রাসূলের এশকের হাদিস, রাসূলের মহব্বতের হাদিস। তো রাসূলের মহব্বত, ভালোবাসা, অনেক সময় কথা বলতে গেলে মানুষ একটু একটু ইমোশনাল হয়ে যায়, একটু এশকে একটু লাড়া মারে, হয়তো ওনাকে একটু লাড়া সাড়া মারছে আর কি। তো এই জন্য এই ছোট্ট ভাই চমৎকার ওয়াজ করতেছেন, কিন্তু একটু নাড়া দিতেছেন মাঝে মধ্যে আর কি। ভাই, বডির মুভমেন্টটা একটু এভাবে যদি এরকম করতে থাকে, আমি যদি ভিডিও করি আর ইমন করি, তাহলে তো আর হবে না ভাই, এরকম করা বন্ধ রাখতে হবে। তো অতএব আমি সুর বন্ধ করতেছি না, আমি তো চালু করে দিছি, আমারও স্টাইল হয়ে গেছে, মানে এশকে দেখা দেখি আমার আসলে বেহানাসে হয়ে গেছে। তো আচ্ছা, এরপরে দেখি কি কয়।
والناس أجمعين. সুবহানাল্লাহ।
বাইরে বাইরে, এরা কেউ থামায় না ভাই, কেউ কি দেখে না যে আসলে ভাই হুজুর এরকম যে করতেছেন, স্টেজ তো ভাঙ্গা যাবে, স্টেজ তো কাঁপতাছে। আসলে এটা কোনো ট্রেডিশন হলো, এটা কোনো তরিকা হলো ওয়াজ করার? এমন ভাবে কি কেউ ওয়াজ করে নাকি? পাকিস্তানের একটা বক্তার কি জানি শুনছিলাম, দেখলাম যে মাউথপিস ছিঁড়া টান্দা ইটালদা ফালাই দিছে। তো এরকম কি হ্যাঁ নতুন করে নতুন একটা নিউ স্টাইল বার করতেছে নাকি যে ওয়াজ করার, নাকি সে এমন কিছু পাগলামি করার চেষ্টা করছে যেটার দ্বারা ভাইরাল হওয়া যায়? কারণ বাংলাদেশে ভাইরাল হওয়া তো অতি সহজ, আর ভাইরাল হলে এখন মুসি সামার যেই ভাইরাল হয় তারা নিয়েই তো আমরা লাফালাফি করি, যেমন হিরো আলম, যেমন মাঝহারি, ঠিক না বেঠিক?
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আমার আল্লাহ রাসূল ঘোষণা করেছেন, যতক্ষণ পর্যন্ত
আমার মনে হয় এই লোকটার ব্যাগ দিছে ভাই, মাইন্ড করছেন, ব্যাগ বলতে একটু চাপ ধরছে আর কি, চাপ বুঝেন না, মানে একটু চাপ আসছে আর কি, যে হয়তো পায়খানা অথবা প্রস্রাব, তো এটাকে এরকম জুলিয়া যখন কথা বলবে হয়তো এটা মনোযোগটা অন্যদিকে চলে যাবে, তখন ওইটা পিছন থেকে একটু চাপ পড়লে একটু উপরে উঠবে মনে হয়, এই জন্যই না। এভাবে নাচানাচির তো কোনো মানে হয় না ভাই। ওয়াজ করবেন, সুন্দর করে কথা বলবেন, ওয়াজের মধ্যে এরকম মানে একটা কৌতুক সিস্টেমে ওয়াজ করা শুরু করছে, এই পদ্ধতি আমি বাংলাদেশে কেউ দেখছি না ভাই।
মায়ের চেয়ে ততক্ষণ পর্যন্ত নাসি আজমাইন, সকল মানুষের চেয়ে।
আচ্ছা হুজুর, ওয়াজ করবেন ধীরে স্থিরের সাথে, মানুষ যেন কথাগুলো বোঝে। বক্তব্য দিলেও একটা স্টাইলিশ বক্তব্য দিতে হবে, একটা মানে মানুষ যেন আকর্ষণের সাথে আপনার বক্তব্যগুলো শুনে। এখন আপনি যদি সার্কাস দেখান ওয়াজের নামে, এখানে যদি উইসা এরকম নাচানাচি করতে থাকেন বা এরকম একটা মুভমেন্ট চেহারার বডির দেখান, যেটা দেখলে মানুষ হাসাহাসি করবে, তো আপনার ওয়াজ শুনবো নাকি আপনারা দেখে মানুষ মজা নিবে?
হ্যাঁ, দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ। দুনিয়ার কোনো আমার উম্মত যদি
এন আবার মানে একটু জারি জুরি লাড়া মারা কম দিছে, ওই সময় তাহলে মনে হয় একটু নি মানে এশকে কুত মারছে, এই জন্য হুজুরে একটু নাড়াচাড়া শুরু করছে আর কি, এরকম শুরু করছে। তো ভাই, মানুষের ওই যে বলে সুর থাকলে হয় না, মানে স্টেজ পারফরমেন্স কেমন হয় সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। বক্তব্যটা কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা হয় এটাও কিন্তু একটা বাচন ভঙ্গি, শরীরের কন্ডিশন, চেহারার কন্ডিশন কেমন থাকবে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ শেখার বিষয়। অতএব দেখতে যেত স্মুথলি দেখা যায়, সুন্দর চমৎকার যাতে শোনা যায়, এরকম ভাবে বক্তব্য দেওয়া উচিত। এরকম নাচানাচি করার কোনো মানে হয় না। এগুলো মানুষে খারাপ ভাবে বা অন্য মাইন্ডের মানুষ এটাকে অন্যভাবে দেখবে যে এটা কি, এটার মধ্যে যদি একটা ছোট্ট একটা এডিটিং করে গান লাগায় দেওয়া হয়, কি হইব অবস্থাটা? তাহিরি সাহেবের এই গানের মতো হয়ে যেত না, ইন্দুন ফালবেন না মারবেন।